এই জাইফ, আসো আসো আসো। জাইফ জাইফ এদিকে জাইফ, এই যে এই যে আসো। কেমন হয়েছে? আধা ঘন্টা ছিল তাই না?
না।
আধা ঘন্টাই তো ছিল। আচ্ছা চলো বাবা। এই যে জাইফের পরীক্ষা শেষ হয়েছে, সেন্ট জোসেফের পরীক্ষাও শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের ঢাকা মিশন শেষ প্রায়। চলো বাবা চলো চলো, আস্তে আস্তে পাশ দিয়ে তারপরে বের হই। ওকে, সবাই ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। বাবা এটা ঢাকা, আবার দেখা হবে। আমার সুবিধা হলো, আমার ছেলের জন্য আমি যখন দাঁড়িয়ে থাকি আমি তাকে অনায়াসেই পেয়ে যাই, কারণ আমার ছেলে আমার চেয়ে লম্বা। তাই গেট থেকে বেরোলেই সবার আগে জাহিদকে দেখা যায়, তাই না? আমাকে দেখতে পাইছো না? আমিও তো লম্বা, সে কারণে আমাকেও দেখতে পাই। এটা আমাদের জন্য সবচেয়ে সুবিধা। জাহিদ আমাকে ছাড়াই গেছে না লম্বায়, সে কারণে। ওকে, আল্লাহ হাফেজ।